ভাইজ্যাকে আমাদের দ্বিতীয় দিনের সকালটা শুরু হয়েছিল দক্ষিণের সুস্বাদু কিছু খাবার দিয়ে। এবার আমরা প্রথম দিনের মতন রাস্তায় দাঁড়িয়ে নয়, বরং খাবার গেস্ট হাউসের মধ্যে নিয়ে এসে ডাইনিং টেবিলে সবাই মিলে একসাথে ব্রেকফাস্ট করলাম। খাবারের মধ্যে ছিল মেন্দু বড়া, ইডলি সাম্বার এবং পুরি সবজি।
আজকে আমাদের visakhapatnam এ দ্বিতীয় দিন এবং আমরা এখন হোটেল থেকে বেরোচ্ছি, রক ভিউ পয়েন্ট যাব, তারপর ওখান থেকে যাব ফিশিং হারবার।
একদম। তারপরে আমরা যাওয়ার পথে লাঞ্চও করে নেবো কোথাও দুপুরবেলায়। আর তারপরে বিকেলের দিকে ডলফিন নোজ হাউস বলে একটা ভালো জায়গা রয়েছে এখানে, ওটা তিনটের পর ওপেন হয়, তো আমরা সেখানেও যাব।
হ্যাঁ, তো আজকের জার্নিটা বেশ এক্সাইটিং হবে, তো সাথেই থাকো, দেখতেই থাকো।
আর দেখতেই থাকো।
ব্রেকফাস্ট কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়লাম আমাদের প্রথম গন্তব্য রক ভিউ পয়েন্ট। আজ আবহাওয়া ভীষণ মনোরম ছিল। এরকম আবহাওয়ার মধ্যে স্কুটিতে করে প্রকৃতির অপরূপ সৌন্দর্য দেখার মধ্যে একটা আলাদাই অনুভূতি রয়েছে। গুগল বাবার সৌজন্যে রক ভিউ পয়েন্টে সেরকম আহামরি কোনো কিছু খুঁজে না পেয়ে আমরা এগিয়ে চললাম আমাদের পরের গন্তব্য ফিশিং হারবার। visakhapatnam এ দেখার মতো সব জায়গার মধ্যে ফিশিং হারবার এমনই একটি জায়গা যেটা উনিশশো ছিয়াত্তর সালে খোলা হয়েছিল এবং ছাব্বিশ হেক্টর এলাকা জুড়ে এটা বিস্তৃত। এটা এতটাই বড় যে এখানে প্রায় সাতশোটি নৌকা একসাথে দাঁড়ানোর ক্ষমতা রাখে। এটি visakhapatnam পোর্ট ট্রাস্টের নিয়ন্ত্রণাধীন। শহরের পূর্ব উপকূলে অবস্থিত ফিশিং হারবারকে ভারতের বৃহত্তম মাছ ধরার বন্দর হিসেবে বিবেচনা করা হয়, যা আপনাকে বঙ্গোপসাগরের মনোমুগ্ধকর দৃশ্য দেখারও সুযোগ করে দেয়।
ফিশিং হারবার থেকে বেরিয়ে আমরা এখন যাচ্ছি Yarada beach, Yarada beach.
Yarada, Telugu name so very confusing.
হ্যাঁ,
নাম হচ্ছে ইয়ারাডা বিচ। আমরা এখন যাব ইয়ারাডা বিচের দিকে।
এখান থেকে ইয়ারাডা বিচ প্রায় কুড়ি কিলোমিটারের পথ, আর তার যাত্রাপথ ছিল ভয়ঙ্কর সুন্দর। অর্থাৎ visakhapatnam শহর পেরিয়ে পাহাড় টপকে আমাদের পৌঁছাতে হবে ইয়ারাডা বিচে। আর যাত্রাপথের প্রাকৃতিক দৃশ্য জাস্ট অসাম, তাই একে ভয়ঙ্কর সুন্দর বলবো না তো আর কি বলবো বলুন। তো চলুন যাওয়া যাক ইয়ারাডা বিচ।
बोल अभी कहाँ जा रहे?
अभी हम लोग जा रहे हैं याराडा बीच, ठीक है, तो चलते हैं याराडा बीच की तरफ।
হুম,
पेट्रोल भर लिया है और याराडा बीच के बाद हम लोग तीन बजे पहुंचेंगे डॉल्फिन हाउस।
আমি একটা কথা বলবো, you are a Bengali.
हाँ,
আচ্ছা, বলতে ভুলে গিয়েছিলাম, ভারতীয় নৌবাহিনীর তিনটি কমান্ডো স্তর গঠনের মধ্যে ইস্টার্ন নেভাল কমান্ডের সদর দপ্তর অন্ধ্রপ্রদেশের visakhapatnam বা ভাইজ্যাকে অবস্থিত। এই কমান্ডোটি বঙ্গোপসাগরের সমস্ত নৌবাহিনী, ভারত মহাসাগরের কিছু অংশ এবং ভারতের পূর্ব উপকূলে অবস্থিত নৌ প্রতিষ্ঠানের দায়িত্বভার বহন করে। আমরা যে yarada beach যাচ্ছি সেটা এই নাভাল কমান্ডের এলাকার মধ্য দিয়েই যেতে হয়।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away.
Yarada বিচে যাওয়ার পথে আমরা একটা জায়গায় দাঁড়িয়েছি, খুব সুন্দর একটা জায়গা, এই জন্য আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমরা পাহাড়ের উপর দাঁড়িয়ে আছি আর নিচে দেখা যাচ্ছে বড় বিল্ডিং এবং ছোট ছোট ঘর, সব কিছুই মানে বেশ সুন্দর একটা ভিউ।
পুরো শহরটাই দেখা যাচ্ছে এখান থেকে আর কি, দেখাই দিচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ,
এখন আমরা যে পাহাড়ি রাস্তা দিয়ে যাচ্ছি সেটার নাম ডলফিন হিল। এরই কোনো একটা অংশে রয়েছে ডলফিন নোজ হাউস। ফেরার পথে আমরা সেটা এক্সপ্লোর করব। দেখুন দূরে সমুদ্র দেখা যাচ্ছে, হ্যাঁ ওটাই সম্ভবত yarada beach. এখন আমরা ডলফিন হিল থেকে নিচের দিকে নামছি। নামার রাস্তাটা অনেকটাই বিপজ্জনক, গাড়ি ঠিকঠাক ব্যালেন্স না করতে পারলে দুর্ঘটনা অবশ্যম্ভাবী। আপনাদের জানিয়ে রাখি, এই পাহাড়ি রাস্তা দিয়ে বাসও চলাচল করে, কারণ visakhapatnam এর মেইন শহর থেকে এই অংশের যোগাযোগ ব্যবস্থার একমাত্র সম্বল হচ্ছে এই পাহাড়ি পথ।
আমরা এখন ইয়ারাডা বিচে এসেছি আর বিচটা ভীষণ সুন্দর, খুব ভাল লাগছে। এখানে দুপুরবেলা এসেছি, কিন্তু হাওয়া আছে অনেক, আর অনেকগুলো ছোট ছোট মানে ছাউনি টাইপের বানানো আছে, যেগুলোতে বসে বিচ এনজয় করতে মানে মস্ত লাগবে।
এখন ভাবছি যদি মানে স্নান করারও জিনিসপত্র নিয়ে আসতাম তাহলে এই বিচে সুন্দরভাবে স্নান করা যেত। এত সুন্দর, এত পরিষ্কার পরিচ্ছন্ন ব্লু ওয়াটার।
একদম ব্লু ওয়াটার।
তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম আর কি বিচটা, খুব সুন্দর। হাম চলে পাহাড় মে গুনগুনাতি রাহো মে ধড়কনে সে, उसके बाद पता नहीं।
পাহাড়ের
ये मैंने बिंगो का एक चिप्स लिया, ये मैंने जबान खोला और
हाँ,
और ये सिर्फ वाइजैक में मिलता है।
और ये देखो जूस लिया है
और ये स्लाइस है, ऐसा ब्रांड हमने पहले कभी देखा नहीं है।
और अभी ऐसे ऐसे शॉट देंगे।
अच्छा है।
visakhapatnam এর যতগুলো বিচ এখনও অবধি ঘুরলাম তার মধ্যে yarada beach আমাদের কাছে সবথেকে বেশি সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন বলে মনে হয়েছে। হয়তো অন্যান্য বিচের মতন এই বিচে মানুষজনের ভিড় একটু কম বলে হতে পারে, কিন্তু এখানকার প্রাকৃতিক সৌন্দর্য এবং সমুদ্রের পরিষ্কার নীল কাচের মতন স্বচ্ছ জল সত্যিই মনোমুগ্ধকর।
এখানে দারুণ সুন্দর সুন্দর মাছ পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা, একদম সমুদ্রের তাজা মাছ, সুন্দর করে মশলা মাখানো রয়েছে। ওইদিকে তন্দুরি হচ্ছে, চিকেন তন্দুরি, আর সামনেই দেখতে পাচ্ছে সমুদ্র। এর থেকে ভালো ভিউ আর কি হতে পারে, দারুণ সুন্দর বলতে গেলে। তো আমরা এখন অর্ডার করেছি মাছ, সমুদ্রের ধারে মাছ ফ্রাই। এখানে চিকেন টিক্কাও হচ্ছে, কিন্তু আমরা মাছ অর্ডার করেছি, কারণ চিকেন টিক্কা তো আমরা খেতে পাই, মাছ টিক্কাটা সাধারণত পাওয়া যায় না। তো মাছ টিক্কা অর্ডার করা হয়েছে। পাশেই দেখছেন আপনারা সমুদ্র, সুন্দর সমুদ্র, আর সমুদ্রের ধারে একটা কটেজের মধ্যে মাছ রান্না হচ্ছে। তো এই মাছ আমাদের ফ্রাই হচ্ছে, আমরা এটাকে ফ্রাই ঠিক বলা চলে না, এটা হচ্ছে রোস্ট।
আগুনের মধ্যে রোস্ট হচ্ছে আমাদের মাছ, তো এরপরেই আমরা সেই মাছ খাবো।
এখানে এসেও যে জিনিসটা আমরা মিস করলাম না সেটা হলো সমুদ্রের তাজা মাছ। পঞ্চাশ টাকা পিস ধরে এই মাছের রোস্ট বিক্রি হচ্ছিল, তাই আর লোভ সামলাতে না পেরে আমরাও চেখে দেখলাম মাছের রোস্ট। তবে দীঘাতে যে পরিমাণে এবং সস্তায় মাছ ভাজা সমুদ্রের ধারে পাওয়া যায় সেরকম ভ্যারাইটি অপশান আমরা visakhapatnam এর মতন জায়গাতে পেলাম না।
Everyone is having fish, সবাই মাছ খাচ্ছে, সুন্দর সুন্দর মাছ। কেমন খেতে মাছ? কেসা হ্যায় মাছলি?
এখন মনে হচ্ছে যে আমরা বিচে এসেছি,
তা এখন আমি এখনই মনে হচ্ছে যে আমরা
দারুণ।
একদম সুন্দর সুন্দর মাছ, পুরো একদম সুন্দর মাছ
আমরা ইরাডা বিচে এখনো আছি, এখন চলে যাব এখান থেকে। আর এখানে বেশ এনজয় করলাম, মাছ খেলাম, বিচটা সুন্দর, খুব পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে না এলে মিস করতাম, মানে বেস্ট বিচ লেগেছে আমাদের এখানে এটা ইয়ারা বিচ।
একদম।
তো এখন আমরা যাব ডলফিন নোজ, ডলফিন নোজে গিয়ে দেখা হচ্ছে।
ইয়ারাডা বিচে কিছুক্ষণ সময় কাটিয়ে ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি করে মাছের রোস্ট খেয়ে আমরা এখন যাচ্ছি আমাদের পরের গন্তব্য ডলফিন নোজ হাউস। কিন্তু তার জন্য আপনাদের অপেক্ষা করতে হবে পরের পর্বের জন্য। তাই আজ এখানেই শেষ করছি, সাথেই থাকুন, টাটা।